গরমের দিনে স্কিনের হাজারো সমস্যা হয়, বিশেষ করে মুখের গ্লো চলে যায়, স্কিন ড্রাই, ড্যামেজ আর ডাল হয়ে যায়, জায়গায় জায়গায় মুখে কালো দাগছোপ পড়ে, তো দেখতে একদমই ভালো লাগে না। তো ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা কি করে সহজেই গ্লো ফিরিয়ে আনবে সেটা এখন তোমাদেরকে দেখাবো। আর এটা তোমাদের খুব সহজ সাধারণ 4টে স্টেপে দেখাবো। মা ঠাকুমাদের এই উপটানে কোনো খরচাও নেই আর কোনো সাইড এফেক্টও নেই। দুধ দিয়ে প্রথমে আমি মুখ একটু পরিষ্কার করে নেব। এইভাবে আমি অন্তত মিনিট 2-3 মুখে লাগিয়ে রেখে দেব, তাহলে মুখটা আমার পরিষ্কার হয়ে যাবে, কারণ এটা ক্লিনজারের কাজ করবে। এই দুধটার মধ্যে এবার একটু চালের গুঁড়ো দেব, 2 টেবিল স্পুন মতো আমি একটু চালের গুঁড়ো দিচ্ছি। এটাকে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তুমি চাইলে এখানে ব্রাশ ইউজ করতে পারো। মিক্সচারটা দেখো ঠিক এরকম হবে, একটু ঘন, খুব পাতলা করলে এবার গড়িয়ে পড়ে যাবে মুখ থেকে। এইভাবে আমি একটু মুখে লাগাবো। চালের গুঁড়ো যেহেতু একটু দানা দানা হয়, তো খুব হালকা হাতে কিন্তু তুমি এটাকে ঘষবে, নাহলে স্কিন তোমাদের যদি সেন্সিটিভ হয়, কারণ মুখের এই এরিয়াটা কিন্তু সেন্সিটিভই হয়, তো হালকা হাতে ঘষলে তাহলে স্কিনের কোনো ক্ষতি হবে না, অথচ স্কিনটা ভালো পরিষ্কার হয়ে যাবে। আস্তে আস্তে আমি এই চোখের তলা, নাকের পাশে আস্তে আস্তে ঘষবো, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবে। চোখের তলাগুলো কিন্তু আমি এখন সেইভাবে ঘষছি না, কারণ চোখের তলা একটু বেশি সেন্সিটিভ হয়, তো ওইগুলো আমি বাদ দিচ্ছি, ওগুলো পরে হালকা হাতে একটু ঘষে নেব এইভাবে। এটা হচ্ছে ক্লকওয়াইজ, এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। খুব হালকা হাতে দেখো করছি।
এইভাবে করব, এই যে এরকমভাবে করব, এটা এইভাবে যাবে, এইভাবে একটা এইভাবে যাবে, একটা এইভাবে যাবে। আর ঠোঁটটাকেও হালকা হাতে ঘষে নেব। হয় কি ঠোঁটে অনেক সময় একটা কালো প্যাচ পড়ে যায়, তো তুমি যদি এরকম হালকা হাতে ঘষো তাতে কি হবে, তোমার ঠোঁটের যে হালকা যে একটা কালো স্পট পড়ে গেছে সেটা চলে যাবে। এতে করে স্কিন যেমন ক্লিন হবে তেমন সফটও হবে। 1 থেকে 2 মিনিটের বেশি কিন্তু তোমরা স্ক্রাব করবে না। এবার আমি ঠান্ডা জলে মুখটা ধুয়ে নেব। ঠান্ডা জলে এবার মুখটা ভালো করে মুছে নেব। এইভাবে পরিষ্কারের ফলে স্ক্রাবিং হলো, এতে তোমার ডেড স্কিন সেলগুলো পুরো রিমুভ হয়ে গেল আর মুখটা কত পরিষ্কার হয়ে গেছে দেখো। স্ক্রাবিংয়ের জন্য স্কিনের যে পোর্সগুলো ওপেন হয়ে গেছে সেগুলো বন্ধ করার জন্য এবার এখান থেকে আইস কিউব কটন কাপড়ে নিয়ে মুখের মধ্যে ভালো করে বুলিয়ে নেব। গোটা মুখে আমি আস্তে আস্তে এটাকে বুলিয়ে নেব এইভাবে, তাতে করে যে লোমকূপগুলো খুলে গেছিলো সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এবার একটা ফেস প্যাক তৈরি করে নেব। 2 টেবিল স্পুন বেসন, 1/4 টিস্পুন মতো একটু হলুদ, গোলাপ জল দিয়ে আস্তে আস্তে আমি প্যাকটা রেডি করে নেব। গোটা মুখে এভাবে আমি আস্তে আস্তে লাগিয়ে নেব। চোখের তলা বাদ দিয়ে লাগাবো আমি। একটু ঘন করে এটাকে পেস্টটা তোমরা রেডি করবে। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে। ঠিক এভাবে লাগিয়ে নেব। আর এই ঠোঁটের অংশটাও বাদ দেব। এইভাবে 20 মিনিট আমি মুখে রেখে দেব। মাস্কটা আস্তে আস্তে যখন শুকোতে শুরু করবে তখন এটাকে ঠান্ডা জলে ধুয়ে নেব।
এই সময়টা চেষ্টা করবে কোনো কাজ না করার। হালকা মিউজিক চালিয়ে তোমার পছন্দের বই পড়তে পারো, না হলে চোখে শশার টুকরো দিয়ে রিল্যাক্স করতে পারো। তাতে তুমি যে প্যাকটা লাগালে তার এফেক্টটা খুব ভালো আসবে আর মনটাও ফুরফুরে হবে। 20 মিনিট হয়ে গেছে, প্যাকটাও ড্রাই হয়ে গেছে। প্রথমে জলের ঝাপটা দিয়ে মুখটা ভিজিয়ে নেব, তারপরে ভেজা টাওয়াল দিয়ে পুরো মুখটা পরিষ্কার করে নেব। তোমরা চাইলে ফুল বডিতেও এই প্যাকটা লাগাতে পারো। সানস্ক্রিন কিন্তু অবশ্যই লাগাবে, তোমরা বাইরে যাও চাই ঘরে থাকো, কারণ যখন রান্না বান্না করি আমরা তখনও কিন্তু আগুনের তাপে আমাদের স্কিন কিন্তু টান হয়ে যায়, তাতে করেও কিন্তু ব্ল্যাক প্যাচ পড়তে পারে। আর এই সানস্ক্রিন কিন্তু তোমার স্কিন অনুযায়ী তোমাকে ইউজ করতে হবে। আর তোমরা যদি চাও যে সানস্ক্রিন কিভাবে তোমরা ইউজ করবে স্কিন টোন অনুযায়ী, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। শুকনো টাওয়াল দিয়ে মুখ মুছে ভালো কোনো ম্যাসাজ ক্রিম দিয়ে মুখটা ম্যাসাজ করব। তোমাদের কাছে না থাকলে ময়শ্চারাইজার বা যে ক্রিম তোমরা ইউজ করো সেটা দিয়ে মুখটা ভালো করে ম্যাসাজ করবে। কত ফ্রেশ দেখাচ্ছে দেখো। তাহলে দেখতে পেলে কত সহজভাবে এই skin care ঘরে করে নেওয়া যায়। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর বলবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর এই skin care সংক্রান্ত যদি আরও অন্য ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি Swadkahan Vlogs এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে। আর নতুন নতুন অনেক ধরনের ভিডিও আগামী দিনে আসতে চলেছে। খুব ভালো থেকো তোমরা, ফিরে আসছি খুব শিগগিরই এরকমই সুন্দর ভিডিও নিয়ে।